ডোনাল্ড ট্রাম্পের দ্বিতীয় মেয়াদের প্রথম বছরটি যুক্তরাষ্ট্রের রাজনীতিতে ছিল উত্তেজনা, বিতর্ক এবং বড় নীতিগত পরিবর্তনের সময়। সমর্থকদের চোখে তিনি একজন দৃঢ় সিদ্ধান্তপ্রবণ ও আমেরিকা ফার্স্ট দর্শনের প্রতীক। সমালোচকদের মতে ট্রাম্পের নীতি কৌশল যুক্তরাষ্ট্রকে আরও বিভক্ত, একাকী ও ঝুঁকিপূর্ণ ভবিষ্যতের দিকে ঠেলে দিচ্ছে।
We have so much money coming in from tariffs that we'll be able to issue at least for two thousand.
অভিবাসন নীতিতে ট্রাম্প সবচেয়ে কঠোর। সীমান্ত নিরাপত্তা জোরদার, অবৈধ অভিবাসন রোধ ও দ্রুত বহিষ্কারের নীতিতে তিনি
Two West Virginia National Guard members shot just blocks.
twenty courageous hostages are returning to
বাস্তবায়ন করেছেন নির্বাচনী প্রতিশ্রুতি। বিশেষ করে হাত চোখ বেঁধে বিভিন্ন দেশের অভিবাসীদের ফেরত পাঠানোর বিষয়টি নিন্দা কুড়িয়েছে।
Has sent hundreds of immigrants to El Salvador and
সমর্থকরা একে আইন শৃঙ্খলা ও সার্বভৌমত্ব রক্ষার পদক্ষেপ হিসেবে দেখছেন, কিন্তু
President Donald Trump says he's deploying the National Guard to make.
and we will not allow it to take root in our country.
মানবাধিকার সংগঠন ও বিরোধীদের মতে পরিবার বিচ্ছিন্নকরণ, Detention ও আশ্রয়প্রার্থীদের প্রতি বৈরী আচরণ মার্কিন নৈতিক অবস্থানকে প্রশ্নবিদ্ধ করেছে।
We Together, we're going to restore safety to our year row.
গত এক বছরে পরিবেশ ও জলবায়ু নীতিতে সবচেয়ে বেশি সমালোচনায় বিদ্ধ ট্রাম্প প্রশাসন।
The stock market is at an all-time high and hit yet another all-time high, the eighty-fifth time since my election.
পরিবেশগত নিয়ন্ত্রণ শিথিল করা, fossil ফুয়েলে জোর দেয়া এবং আন্তর্জাতিক জলবায়ু উদ্যোগে অনাগ্রহ ভবিষ্যৎ প্রজন্মের জন্য বড় ঝুঁকি তৈরি করছে বলে মনে করেন বিশেষজ্ঞরা।
And doubling the child tax credit. The typical family of four earning seventy-five thousand dollars we are a nation of pioneers.
মার্কিন সংবাদ মাধ্যমে বর্তমানে সবচেয়ে বেশি গুরুত্ব পাচ্ছে ট্রাম্পের গ্রিনল্যান্ড অধিগ্রহণের আকাঙ্ক্ষা। এ নিয়ে ন্যাটো ও ইউরোপের সাথে গভীর বিতর্ক এবং সম্পর্কের অনিশ্চয়তার ঝুঁকির বিষয়টিও রয়েছে।
This is January sixth. Competing in women's sports. Charge us, we charge them, we charge them less. So how could anybody be?
এ ধারায় ট্রাম্পের সরাসরি ইউরোপের কিছু
Counterpart Emmanuel Macron.
Japanese Prime Minister Shigeru Ishiba.
দেশের প্রতি কঠোর শুল্ক আরোপের হুমকি উল্লেখযোগ্য।
British Prime Minister Keir Starmer. Trump has cut short talks with Ukraine's leader.
এছাড়া গেল কয়েক মাসে দেশে দেশে বাণিজ্য শুল্ক আরোপকে উন্মাদনার পর্যায়ে নিয়ে গেছেন ট্রাম্প, যা আন্তর্জাতিক
No, no, you've done a lot of talking. Your country.
President Donald Trump's signature bill.
কূটনৈতিক সম্পর্ককে ব্যাহত করছে আর বিশ্ববাজারে তৈরি করছে অর্থনৈতিক অনিশ্চয়তা।
Republicans in the House hope to quickly pass President Donald Trump's tax and spending cuts package.
The motion is adopted.
এছাড়া সম্প্রতি ভেনেজুয়েলার প্রেসিডেন্টকে সস্ত্রীক আটক করে যুক্তরাষ্ট্রে নিয়ে যাওয়া ট্রাম্পের ভয়াবহ আগ্রাসন নীতির মারাত্মক দৃষ্টান্ত হয়েই থাকবে বিশ্ব ইতিহাসে।
We love our police. We love our sheriff. And we love our ICE officers. Together, we're going to restore safety to our streets.
দ্বিতীয় মেয়াদে ট্রাম্পের ক্ষমতার এক বছরকে এক কথায় সংজ্ঞায়িত করা কঠিন। একদিকে কঠোর নেতৃত্ব ও দ্রুত সিদ্ধান্তের উদাহরণ, অন্যদিকে বিভাজন, বিতর্ক ও দীর্ঘমেয়াদী ঝুঁকির চিত্র। ট্রাম্পের নীতি যুক্তরাষ্ট্রকে শক্তিশালী করেছে নাকি আরও জটিল ভবিষ্যতের দিকে ঠেলে দিয়েছে তা বলবে সময়।
God bless Japan.
Humaira Ira, D B C news desk.